নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম অন্যরকম স্বাদের একটি নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর গরম গরম লুচির সাথে যদি এই রকম আলুর দম থাকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। প্রথমেই আমি শুকনো খোলার মধ্যে নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর কিছুটা মৌরি দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে শিলের মধ্যে গুঁড়ো করে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মশলা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নেব। আর তারপরেই বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে সামান্য একটু লবণ দিয়ে বেশ আলুটাকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। এবার আলু ভাজার ওই তেলেই ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোটাকেও হালকা করে ভেজে তুলে রাখবো। আপনারা তো অনেক রকম আলুর দম বানিয়ে খেয়েছেন, একবার নিরামিষভাবে এই রকম করে আলুর দমটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার ওই তেলেই ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো করে রাখা মশলা, দু চামচ ফ্যাটানো টক দই, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। নিরামিষ দিনে অবশ্যই এইভাবে একবার আলুর দমটা বানিয়ে খাবেন। বাড়ির ছোটো থেকে বড় বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে দেবেন, সবারই কিন্তু খুবই ভালো লাগবে। মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। বাটি ধোয়া জলটাকে দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার ভেজে রাখা আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আলুর গায়ে মশলাটা বেশ মাখো মাখো হয়ে লেগে যাচ্ছে ততক্ষণ আমি আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখুন আলুর গায়ে বেশ মশলাটা ভালো করে লেগে গেছে। এখন দিয়ে দেবো হাফ কাপ দুধ আর এক কাপ জল। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কুড়ি মিনিটের মতো ঢেকে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রান্না করে নেব। আর অবশ্যই একবার এইভাবে নিরামিষ আলুর দমটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্ট হয় কিন্তু যদি আপনারা এই একইভাবে বানান। মিনিট কুড়ি পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন আগের থেকে ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে আর আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট দশেকের মতো ঢেকে রান্না করে নেব। মিনিট দশেক পর ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভিটা যখন বেশ ঘন হয়ে আসবে তখনই নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের নিরামিষ আলুর দম রেসিপি একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার গরম গরম লুচির সাথে এই নিরামিষ আলুর দম একবার মুখে দিয়ে বলুন তো কেমন লাগলো, যার স্বাদ কিন্তু ভোলার নয়। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।